আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে বলি যে দেখুন, একটা পাহাড় থেকে নামতেছি, অর্থাৎ অনেক উঁচু একটা জায়গা। আমরা যারা সৌদি আরবে আছি, আবশির প্ল্যাটফর্মে আবশির সফটওয়্যারটার মধ্যে একটা পাহাড় খুব সুন্দর দেখাইতো, ওই পাহাড়ের সিনারি ছিল। এটা এখন চেঞ্জ করে ফেলছে। এই সেই পাহাড়, যে পাহাড় থেকে এখন নামছে, এটা যে কত উঁচু এটা আমার ধারণার বাইরে। দশতলা তো মিনিমাম হবে আনুমানিক। সৌদি আরবে এই পাহাড়ের সৌন্দর্যগুলা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। পাহাড়ের যে সৌন্দর্যগুলা সৌদি আরবে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আগে অনেক সুন্দর লাগতো পাহাড়গুলো, অনেক উঁচু ছিল, এখানে দুই পাশে অনেক উঁচু ছিল, অলরেডি নাই বললেই চলে। এখন যে উঁচুটা ছিল আগে সেটা কেটে, এই যে দেখুন সিঁড়ির মতো করে ডান পাশে দেখুন, ডান পাশে বাম পাশে ওই মেশিন দিয়ে কেটে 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 এই পুরাটা সৌন্দর্য বিলুপ্ত করে দিল। আগে যে একটা সৌন্দর্য ছিল, আমি জানি না এখানে সৌদি গভর্নমেন্ট কি উদ্দেশ্যে কাটতেছে বা কেন কাটতেছে, কি করবে এখানে, বা কি এতটাই সুন্দর ছিল আগে, দেখার মতো একটা পরিবেশ ছিল। এখন কেটে অনেক ই করে ফেলছে, এটাকে স্লিম করে ফেলছে, ছোট করে ফেলছে। আগে আরো উঁচা ছিল এবং আরো সুন্দর লাগতো। আর এখানে আসলে কান বন্ধ হয়ে যায় যখন নিচের দিকে নামতেই থাকি নামতেই থাকি, এত উঁচু পাহাড়, বাবারে বাবা, কান সহ বন্ধ হয়ে যায়। আর এই পাশে আমার মোবাইল মোবাইলে আসলে বোঝা যায় না, মোবাইলে সুন্দর পাহাড়ের সৌন্দর্যটা আসে না পুরোপুরি। কত যে সুন্দর ফিজিক্যালি না দেখলে এটাকে অনুমান করা সম্ভব না যে এতটাই সুন্দর। নামার সময় তো গাড়ি পিক আপ দিতে হয় না, দেখুন আমি পিক আপ ছেড়ে দিয়ে রাখছি, একশো বিশ পার হয়ে যায়। আমি শুধু একটু পরে পরে ব্রেক দিয়ে শুধু একশো বিশের মধ্যে স্পিড রাখি, ব্রেক দিয়ে দিয়ে। এখান থেকে ভিউটা এতটাই সুন্দর লাগে। আজকে অনেক ডাস্ট, বালু উঠতেছে, হ্যাঁ, তো এটা আসলে মোবাইলে যার জন্য বালুর কারণে ক্লিয়ারলি আসতেছে না। বাকি ভিউটা খুব সুন্দর। ওঠার সময় অপোজিট সাইডটা যখন উঠে গাড়ি দেখা যায় একশো সত্তর আশি স্পিড থাকলেও সেটা সত্তর শুধু সত্তর আশির মধ্যে চলে আসে, এমন একটা অবস্থা। খুব সুন্দর। এটা হলো রিয়াদের থেকে রিয়াদের চেকপোস্ট পার হয়ে মক্কা রোড দিয়ে মোজাহমিয়া বলে এই এলাকাটা, এখানে নামলাম এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টে কমেন্টে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।